আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বাস সিমুলাটর ইন্দোনেশিয়া Bangladeshi mod version 4.2। আজকে আমাদের বাস মার্শা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মার্শা কোম্পানি। এখন আমরা ক্যারিয়ার মোডে ঢাকা টু চট্টগ্রাম যাওয়ার চেষ্টা করব। এই যে ঢাকা, ঢাকার গাজীপুর থেকে চলুন আমরা কক্সবাজার খুঁজে বের করি। কক্সবাজার না, চট্টগ্রাম। এই যে বন্ধুরা, চলে যাচ্ছি চট্টগ্রাম। সবাই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে, এবং সবাই আনন্দের সাথে ভিডিওটি দেখবেন, এটাই আমার request. Thank you all.
সকালটা জাগাতে।
শুরু করতে চলেছি Dhaka to Chattogram route bus Marsha. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে যান প্লিজ। এখন আমরা প্যাসেঞ্জার তুলব। প্যাসেঞ্জারটার ইয়াটা স্কিপ করে দিচ্ছি। সবাই আনন্দের সাথে দেখতে থাকুন। আজকে যাবে পর্ব 1, দেখা যাক কোন পর্যন্ত যেতে পারে। সবাই আনন্দের সাথে দেখতে থাকুন। আনন্দের সাথে দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিন।
আজকে ইনশাল্লাহ উড়াধুরা করব। দিতে না দিতেই একটু অ্যাক্সিডেন্ট দিয়ে দিলাম। এটা কোনো ব্যাপার না, এটা হয়েই থাকে। তাই আমরা কিছু মনে না করে আবার চলে যাব। ভিডিওটিকে ভালো মতো না টেনে দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যারা এখন জয়েন হয়েছেন তাদের বলছি, আমরা যাচ্ছি আজকে চট্টগ্রাম, বাস নাম বাস। বৃষ্টিতে নেমে গিয়েছে। সবাই আনন্দের সাথে ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব।
Rainbow, rainbow, rainbow paints, rainbow.
Rainbow Paints, the color of joy.
অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমি দুঃখিত, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এখন দেখতেই পাচ্ছেন আমি কিছুই করছি না। আমার ইয়াতে একটু প্রবলেম দিচ্ছে, তাই তো সবাই ক্ষমা সূচক দৃষ্টিতে দেখবেন।
Rainbow, rainbow, rainbow paints, rainbow,
Rainbow Paints, the color of joy.
সামনে যদি তেলের পাম্প থাকে তাহলে আমরা ওখানে বিরতি নেব।
আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।